গুড মর্নিং সবাইকে। তো গতকাল ছিল রথযাত্রা, তো দেখো আমি বিকেল বিকেল ঠিক চারটের মধ্যে রেডি হয়ে গিয়েছি। তো এখন আমাদের বাড়ির সামনে থেকে রথ বেরোবে, তো আমি আর পাভেল বেরিয়ে পড়লাম সেখানে যাবার জন্য। তো তার আগে আমি একবার গিয়েছিলাম দিয়াদের বাড়িতে। তো আমি আজকে করেছিলাম খারকোন বাটা, তো এটা দিয়াকে দেওয়ার জন্য ওদের বাড়িতে গিয়েছিলাম। তো দিয়ে তখন গিয়ে দেখি গুড়িয়া খেতে বসছে, আর দিয়ার খাওয়া হয়ে গেছে, ঠাম্মারও খাওয়া হয়ে গেছে। তো ওখান থেকে চলে আসলাম রথযাত্রার ওখানে। সবাই তখন প্রস্তুতি নিচ্ছিল, রথ তখনও বেরোয়নি। দেখো রথটাকে এখানে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। কয়েকদিন ধরে কিন্তু এই পিন্টুয়াদের বাড়িতে রথটাকে বানানো হচ্ছিল। সবাই কিন্তু খুব খাটাখাটনি করেছে, যত্ন করে রথটাকে বানিয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে। পরিশ্রম করলে তার তো একটা খুব সুন্দর ফল থাকে, এটা হলো তারই প্রমাণ। দেখো কি সুন্দর করে রথটাকে তারপর সাজানো হয়েছে। আর এখন সবাই রথটাকে নিয়ে এবার বেরোবে। অনেকটা দেরি হয়ে গিয়েছিল, টাইম ছিল অনেক আগে বেরোনোর জন্য, কিন্তু ওই তো সবাই এক হতে হতে বলে না যে সবাই একসাথে না হলে সেই কাজটা হয় না, সেরকম সবাই একসাথে হওয়াতেই অনেকটা সময় চলে গেল। তো এখন রথটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এইখানটা তারটা ঢুকায় ওই মাথা পর্যন্ত তারটা এইখানটা বাজে দাও, হয়ে গেল। তারটা ঢুকা বাজে দাও তো, এইখানে পান আর ওই মাথায় পান, তাহলে হয়ে গেল।
এইবার সবাই রথ নিয়ে বেরিয়ে পড়লো। তখন বাজে ঠিক পাঁচটা, আর সময় দেওয়া ছিল সাড়ে তিনটা, দেড় ঘন্টা লেট। তো যাই হোক, তখনও দিনের আলো ছিল। সকাল থেকে এত বৃষ্টি, সকাল থেকে আমি চিন্তা করছিলাম যে বিকেলে কি হবে, যদি এরকম বৃষ্টি থাকে তাহলে তো আর কেউ বেরোতেই পারবে না। কিন্তু দেখলাম ঠিক সময় মতো রোদও উঠে গেল, বৃষ্টিও চলে গেল। তো যাই হোক, খুব ভালো হয়েছে। আর দেখো সবাই মিলে এরকমভাবে কুলার মধ্যে শানুপাড়া লিখে নিয়ে বেরোচ্ছিল। তো খুব সুন্দর লাগছে দেখতে, সবাই খুব সুন্দর করে সেজে নিয়েছে। তো তোমরা থাকো সঙ্গে, আর আজকে আমি রথের বিকেলটা কী করে কাটালাম পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি খুব বেশি দূর যাইনি, ওদের সঙ্গে কিছুটা গিয়েছিলাম। তারপর আমি যখন সবাই বেরিয়ে গেল পাড়া থেকে রথ নিয়ে, তারপর আমিও চলে আসলাম এই দিক দিয়ে। তো আমি ভাবছিলাম যে রথের মেলায় দেখতে যাব। পাভেলকে বললাম, তো বললো ঠিক আছে, তো মেলায় যাওয়া যাবে। কিছুক্ষণ সময় ওদের সাথে হেঁটে নিলাম। ওরা অনেক দূর যাবে বলে ঠিক করেছিল, অত দূর আমি হাঁটতে পারবো না, তাই আমি আর যাইনি। তারপর আমি পাভেলের সঙ্গে বেরিয়ে পড়লাম। বাড়ির পেছন দিকটাতে না খুব সুন্দর গ্রাম আছে, তো ওই জায়গাটা আমার খুব ভালো লাগে। ওই ধান ক্ষেতগুলো এখন সবে সবাই ধানের রোয়াগুলো গাড়ছে, বেশ ভালো লাগে দেখতে। আর পাট ক্ষেতগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে, পাটগুলো ওই পাটগুলোকে পরে পচানো হবে, তার জন্য হয়তো এই ক্ষেত এই পাটগুলোকে রাখা হয়। তো এই পেছন দিক দিয়ে অনেকটা যাচ্ছিলাম, আর এখানে কিন্তু অনেক জল হয়েছে। জল দেখতেও আমি গতকালকেও বেরিয়েছিলাম জল দেখতে। তো দেখো আজকে যেহেতু রোদ উঠেছে জলটা অনেকটা কমে গেছে, কালকে কিন্তু এগুলো প্রায় রাস্তা সমান সমান হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ দূরে করলা নদীটা, এটা কিন্তু অনেকটা পার অবধি চলে এসেছিলো। ওখানে দেখো দুজন বসে মাছও ধরছে। তো দেখো আর যাওয়ার সময় দেখি রাস্তায় আরেকটা এরকম রথ বেরিয়েছে, কি পুচকি একটা রথ, কি মিষ্টি না। তো চলো আমার সঙ্গে থাকো, আর আজকে আমি কি কি করলাম ভিডিওটা দেখতে থাকো। তারপর আমরা চলে গিয়েছিলাম ওখান থেকে স্পারে। তো স্পারে কিন্তু একবার না গেলে আমার মনটা একটু ভালো লাগে না। তো বাড়ি থেকে বেরোই যদি কখনো, তো আমি কিন্তু স্পারে অবশ্যই অবশ্যই যাই। তো আজকেও গেলাম, আজকে একটু বেশি ভিড় ছিল, স্বাভাবিকভাবে ভিড় হওয়ারই কথা, সবাই বেরিয়েছে আমাদেরই মতো। তো আর স্পারে বিকেল টাইমটাতে ভিড় থাকেই এমনিতেও। তো আমরা একটু এখানে বসেছিলাম, তারপর কিছুক্ষণ পরে এখান থেকে পাভেল গিয়ে নিয়ে আসলো চিড়া মাখা। এটা কিন্তু বেশ অন্যরকম লাগলো, আমি প্রথমবার খেলাম, ভালো ছিল খেতে।
কি ছোট ছোট হাত,
কি
দেখো কতখানি হয়ে গেল একটু হাতে, আমার হাতে এইটুকু।
আমার হাতটা ছোট, তো আমি কি করতে পারি?
খাও।
পাভেল আমাকে বলছিল যে আমার হাতে নাকি অনেকটা হয়ে গেল, আর নাকি ওর হাতে একটুখানি ছিল, মানে আমার হাতটা অনেকটা ছোট। তো আমার হাত ছোট হলে আমি কী বা করতে পারি, তাই না? তো স্পার থেকে এবারে আমরা বেরিয়ে গেলাম, এখন আমি যাচ্ছি মেলার দিকে। তো জলপাইগুড়িতে এই প্রথম আমি রথের মেলাটা ঘুরবো। গত সাত বছর আমার ঘোরা হয়নি, বিয়ের পর এই প্রথম আমি ঘুরবো। আর এই যে রাস্তাটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা রাস্তা। তো এই রাস্তা দিয়ে সূর্যের অস্ত যাওয়া দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম রথের মেলায়। এবার এই রথের মেলায় ঢুকে গেলাম। তারপর সেখানে গিয়ে আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম কী কী আমি কিনবো। তো তার মধ্যে একটা আমি কিনতে পারিনি, ইফিত বলছে একটা ঘট বাড়িতে আছে, তো এটা সে ভর্তি করবা, তারপর তুমি আরেকটা ঘট নিবা। আমার একটা ব্যারাম আছে, ঘট কিনে গেছে না ভালো লাগে ভেঙে ফেলতে ইচ্ছে করে। যাই হোক, এখান থেকে আমি লটকা নিয়ে নিলাম, আর কাকু আমাকে একটা লটকা দিয়েছিল খেয়ে দেখার জন্য। তো তারপর আমি চলে গেলাম মাটির দোকানে। মাটির জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে রথের মেলার। তো আমি ঠিক করে রেখেছিলাম যে আমি একটা ঘট আর একটা রান্নাবাটি কিনবো। অগত্যা ঘরটা তো আমার নেওয়া হলো না, তো আমি রান্নাবাটিটাই নিলাম। আমি আগেও যখন রথের মেলা হতো বোনকে বলতাম তুই গেলে আমার জন্য নিয়ে আসবি, নিজে হাতে কেনার থেকে কেউ যদি নিয়ে আসে আমার জন্য ওটা আমার বেশি ভালো লাগে। তো সেই মতো আমি এইবার তো আর কিছু করার নেই, নিজে হাতেই কিনতে হলো। তো সেই মতো আমি রান্নাবাটিটা নিয়ে নিলাম। ওটা আমি ঠিক করেছি বাড়িতে গিয়ে একটা কাজ করব, সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব যদি সেটা আমি করে উঠতে পারি। তো রান্নাবাটিটা নিয়ে নিলাম। আমার বাড়িতেও এক সেট রান্নাবাটি রাখা আছে।
তো রান্নাবাটি নেওয়ার পর এবার চলে গেলাম ফুচকার জন্য কিছু নিতে। তো কিনিব কিনিব তো ঈশিত বললো ওর জন্য একটা বন্দুক নিয়ে নেওয়া যাক। তো তারপর একটা দোকান থেকে দেখে নিয়ে ওই পছন্দ করেছিল, ফুচকার জন্য একটা বন্দুক নিয়ে নিলাম। তারপর রথের মেলা ঘুরে ফিরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো সঙ্গে থাকো আর বাকি ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেও বাড়িতে কিন্তু আমি আর ঢুকিনি। আমি কোথায় গেলাম তা তোমরা দেখতে থাকো। তারপর আমি আবার গেলাম দিয়াদের বাড়িতে। সোনামাসি বাড়িতে ছিল না, তো আমি, পাভেল, দিয়া, ঠাম্মা, গুড়িয়া সবাই মিলে বাদাম ভাজা খেলাম আর সুন্দরভাবে সবাই একটা সুন্দর সময় কাটালাম।